ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যদি তোমার জীবনে তুমি যা চাও তা পাচ্ছ না, আর তোমার এই রকম মনে হচ্ছে যে তোমার জীবনে সব কিছু ভুল হচ্ছে, তো বাচ্চা, এটা আমার সংকেত, স্বয়ং ঈশ্বরের সংকেত। কারণ আমি তোমাকেই রক্ষা করতে চাই আর আমি তোমাকেই অনেক ভালো কিছু দিতে চাই। আমি জানি বাচ্চা, তুমি এই সমস্যা থেকে হয়রান অবশ্যই হচ্ছ, কিন্তু বিশ্বাস রাখো, আমি তোমার জন্য কখনো ভুল করি না। আমার আয়োজনকে তোমাকে বুঝতে হবে বাচ্চা, আমার লীলাকে বোঝো। আর যে জিনিস আমি তোমার থেকে দূরে করে দিয়েছি আর যা কিছু আমি তোমাকে দিইনি, তার পিছনে অনেক বড় কারণ আছে। কারণ সেই জিনিস, সেই লোক আর সেই সময় তোমার জন্য উচিত না। আমি জানি তুমি আমার উপর রেগে যাও, কিন্তু বাচ্চা, ওতে তোমার ভালো কিছু লুকিয়ে আছে, আর এটা শুধু আমি দেখতে পাচ্ছি, তুমি এখন দেখতে পাবে না। সেই জন্য আমি তোমাকে বলি যে তোমার জীবনে যা কিছু তুমি পাবে তা স্বীকার করো, হয়তো তা সুখ হোক বা দুঃখ হোক, কারণ এই দুই পরিস্থিতি তোমাকে কিছু শিখিয়ে যাবে। আর এই কথাকে সব সময় মনে রাখবে বাচ্চা, সঠিক সময় আসার পর আমি তোমাকে সেই সব কিছু দেব যা তোমার ঠিক, আর আমি তা সব সময় দিয়েছি, তুমি তা জানো, আর আগামী দিনেও আমি দেব। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, সঠিক সময় আসার অপেক্ষা করো, কারণ বাচ্চা, এই সময় অবশ্যই পরিবর্তন হবে। যদি আজকে দুঃখ আছে তো কালকে সুখ অবশ্যই আসবে। ব্যাস, তোমার ভেতরের সেই ধৈর্যকে রাখতে হবে, নিজের বাবার উপর বিশ্বাস হওয়া চাই। বাচ্চা, সব সময় সত্যের মার্গের উপর চলো, কখনো নিজের জীবনে খারাপ রাস্তা বেছে নেবে না, কারণ খারাপ রাস্তায় চললে ওতে তুমি ফেঁসে যেতে পারবে আর সেখান থেকে বেরোনো অনেক কঠিন হবে। আর সত্যের পথে গেলে হয়তো তোমার জীবন হয়রান অবশ্যই হবে, কিন্তু শেষে সত্যেরই জিত হবে। আর সঠিক রাস্তায় চললেই তোমার সেই সব কিছু প্রাপ্ত হবে যা তুমি চাও। যদি অনেক কঠিন সমস্যাও আসে তবুও সত্যের পথকে কখনো ছাড়বে না বাচ্চা, কারণ ওটা তোমার পরীক্ষাই হয়। তুমি কি সঠিক রাস্তায় চলে সারা জীবন খুশি চাও, নাকি খারাপ রাস্তায় চলে কিছুক্ষণের জন্য খুশি আর সারা জীবন দুঃখ চাও বাচ্চা, পছন্দ তোমার হাতে, তোমাকে পরীক্ষায় পাশ করতে হবে। তো তুমি সত্যের পথে চলতে থাকো আর ভালো কর্ম করতে থাকো, ওতে আমি তোমার সাথে আছি বাচ্চা। হয়তো যত তোমার কঠিন পরিস্থিতিই আসুক, কিন্তু যদি তোমার দৃঢ় বিশ্বাস আমার উপর আছে, তো তুমি প্রত্যেক কঠিন সমস্যাকে হাসি খুশিতে পার করতে থাকবে। শুধু আমার নাম জপ করো, আমি প্রত্যেক পরিস্থিতিতে সফল বানাবো তোমাকে। আমি তোমাকে কথা দিলাম, তোমার বিশ্বাসের জিৎ হবে। ব্যাস, তোমাকে আমার উপর অটুট বিশ্বাস রাখতে হবে, কারণ আমি প্রত্যেক পরিস্থিতিতে তোমার সাথে আছি বাচ্চা, আর জীবনের প্রত্যেক মোড়ে তোমার সাথে থাকব। আমার আয়োজনের উপর বিশ্বাস রাখো, নিজের জীবনে এগিয়ে যেতে থাকো, জিত তোমারই হবে। ব্যাস, আমার এই সংকেতকে বোঝো, সবসময় ভালো কর্ম করো, আমি তোমার ঝোলা খুশিতে ভর্তি করে দেব। আমি জানি বাচ্চা, তুমি এখন হায়রানের মধ্যে আছো, কিন্তু আমি তোমার প্রত্যেক হায়রানকে দূর করে দেব। তুমি আমার উপর বিশ্বাস রাখো, আর আমি তোমাকে সেটাও দেব যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। প্রত্যেক অসম্ভবকে আমি তোমার জন্য সম্ভব করে দেখাবো। তুমি শুধু প্রত্যেক পরিস্থিতিতে আমার নাম জপ অবশ্যই করবে। তোমার জীবনে তুমি যা কিছু হারিয়েছ তা তুমি অবশ্যই পাবে। ব্যাস, তুমি বিশ্বাস রাখো, কারণ আমি তোমার সাথে আছি। তোমাকে আমার দেখানো মার্গের উপরেই চলতে হবে। ব্যাস, সত্যের পথে তুমি চলো আর আমার উপর বিশ্বাস রাখো। তোমার বিশ্বাসের জিত অবশ্যই হবে বাচ্চা, আর তুমি নিজের জীবনে সেই সব কিছু পাবে যা তুমি চাও। আর আমি তোমার প্রত্যেক অসম্ভবকে সম্ভব করতে যাচ্ছি, সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।